শিরথ মোবারক বলা হয় যিনি নসব গত দিক থেকে খোলাফায় রাশুদ্দিন সালাম চারজন ওনাদের মধ্যে হজরত ইমামুল আউ্ল আলাহি সালাম তিনি তো সরাসরি নুরে মুজাসলাম হাবিবুল্লাহ হুজুর পাক সল্ল সাথে সম্পৃক্ত এরপরে উনি নসবগত দিক থেকে নিকটবর্তী অন্য অন্য দুজন থেকে আফজালুল্লাস বাদ আল আমি সিদ্দিক একবার আলাহি ইসালাম সেইদুনা সঈদুল্লাহ ফারুক আজম আলাহি ইসালাম ওনাদের তুলনায় আর যে তিনি একজন আবার তিনি হচ্ছেন সাবেকুন আল আব্বালুন সেটা কতটুকু সাবেকুল আব্বালুন তিনি আসলে পুরুষ হিসেবে ইমান ইসলাম গ্রহণ করেছেন দ্বিতীয় আফজালুল্লাস বা দালালাম্বি হজরত সিদ্দিক আকবর আল্লাহ ইসলাম ওনার পরে উনি আবার যদি দিক থেকে বলা হয় বালক হিসেব হজরত ইমামুল আবাল আলহিম তিনি প্রথম খাদেম হিসেব হজরত জায়দুল তিনিও প্রথম অর্থাৎ ওনার দ্বিতীয় এরপর আফজাল উন্দাস বা দালাম্বী সিদ্দিক আকবর আসাম এরপরে হচ্ছেন হজরত সেইদিনা জন্মুরাইন আল্লাহি তিনি তিনি যেমন নিকটবর্তী ঠিক ইমান গ্রহণ করার দিক থেকেও তিনি আবু আলুন সাবেক আবু আলুনের অনেক ব্যাখ্যা তাদের মধ্যে উনি সাবেক অর্থাৎ অগ্রগামী আবার উনি হচ্ছেন জুল হিজরা তাইন। তাইবার হিজরত মোবারক করেছেন একবার আবি আর একবার মদিনেশ আর জুল নুরাইন তো বলা হয়েছে জুল নুরাইন ওনার লকব যে লকব পৃথিবীতেও হাসিল করতে পারেনি এবং পারবেও না সেটা হচ্ছেন উনি নুরে মজাসম হাবিবুল্লা সাইদুল মসালিন ইমামুল মুসালিন খতুল হুজুর পাক সাল্লাম দুজন আওলাদ।

জাহেরিভাবে যে পরিচয়টা এটা একটা অত্যন্ত ফিকিরের বিষয় আবার তিনি ওনার আহালিয়া সবমর ছিলেন আটজন যেহেতু প্রথম নজরৎ আর সানি আলাই হাসান ওনাকে গ্রহণ করেছেন সেটা তিনি গ্রহণ করেছিলেন গ্যাসালদুমার প্রকাশের চতুর্থ বর্ষ আঠারো রবি সানি শরীফ ইসলাদিম শরীফে তিনি বেসালি সান্ম প্রকাশ করেন বদরের জেহাদের পরের দিন অর্থাৎ সতেরোই রমাদান শরীফ জুমার দিন ছিল বদরের জেহাদ তার পরবর্তী দিন অর্থাৎ সেই রাত্রে আর কি তিনি বেসালি সানমোরা প্রকাশ করেন এর পরবর্তী সময়ে যে নুরু সালিসা আলাই ওনার সাথে নিজ আজিম সম্পন্ন মান করা হয় তৃতীয় হিজড়ি শরীফে তেসরা সঈদুল শহুর সাল অর্থাৎ পবিত্র রমজান শরীফের তিন তারিখ ইসল আজিম শরীফ তিনিও বেসালি সাম্য প্রকাশ করেন নবম হিজড়িতে ছয় রমাদান শরীফে এরপরে তিনি আপনার ছয়জন গ্রহণ করেন পর্যায়ক্রমে তো একসাথে চারজন বেশি ছিলেন না তিনি যখন বেসেলি সানম প্রকাশ করেন তখন ওনার চারজন ছিলেন মহাসম্মনীতা সালাম আর ওনার আলাউলা যারা নয়জন ছেলে ছয়জন মেয়ে ছিলেন এটা হচ্ছে ওনার জাহিরভাবে ওনার যে পরিচয় সেটা

বিষয়টা কিন্তু সহজ বিষয় না একটা সূক্ষ্ম বিষয় বোখারি মুসলিম সে অনেক হাত বর্ণিত রয়েছে লাউ কিন্তু মোট খালি রান আবা বাকরি না আলাইসলাম খালি না নুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লি সাল্লাম তিনি ঈশ্বর মোমারক করেন আমি খলির হিসেবে কাউকে গ্রহণ করতাম তাহলে

ফি বায়বন হসানা ফি নফরমহাজরিন হজরত আবুবকর সদ্দিক সাল হজরতমর সালাম হজরত সসমান সালাম হজরত সৈদন আলী সালাম হজরতল্লা রান্ন হজর জুব হজরতরফদন হজরত সাদিন নাবি কসর তান্ন এখানে অত জাবির ইবনে আবদুল্লাহ ওরা তিনি বর্ণনা করতেছেন যে আমরা একবার ইবনে হাসানায় একজন বাড়িতে আমরা ছিলাম সেখানে উপস্থিত ছিলেন নাফর মিনাল মহাজির মহাজির যারা ওনাদের থেকে বিশেষ আটজন ব্যক্তিত্ব ওনারা আষাঢ় মোবাসারা সকলে উপস্থিত ছিলেন ফাখা রসুল হাত

কুল্লু মিনকুম ইলা কুফইহি আপনাদের প্রত্যেকই যার উপর তার সমপর্যায় যিনি অন্যদের সাথে মহানাকা করুন এটা বললেন নুরে মুজা SSM হাবিবুল্লাহ হুজুর পাক সল্লল্লাহু তিনি বলে নাহাদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাই সাল্লাম স্বয়ং নুরে মুজা SSM হাবিবুল্লাহ হুজুর পাক সল্লল্লাহু তিনি

فاتمة عليه السلام خير من زوجي أسكت رسول الله صلى الله عليه وسلم مليان ثم قال زوجتي يحبه الله ورسوله ويحب الله رسوله وَأَزِيدُكِ لو قد دخلت الجنة فرؤيتي منزله

মুরে মোজাস্ম হাবিবুল্লাহ সব কিছুক্ষণ চুপ থাকলেন যেহেতু অমা আজন্তিকো আনিল হাওয়া ইনহা ইন লা ওয়াহিউ হা ওহি মোবারফ ছাড়া তিনি কোনো কথা মারু বলবেন না সন্মুখ তোমার প্রকাশ করবেন না কাজ করবেন না চুপ থাকলেন ওনাকে চুপ রাখলেন যে আপনি শুনুন মানিয়া সুম্মা খয়লা এপে বললেন যাও যু কি আপনার যিনি আহাল হাজার সেইদিন আজুল মুরেন আলাহিস সালাম ইয়ুহিবুল্লাহ ওয়া রাসূলহু তিনি যিনি খালিক যিনি মালিক যিনি রব মহান আল্লাহ পাক ওনাকে এবং ওনার হাবিব মাহবুব বরে মুজা SSM হাবিবুল্লাহ হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনুগত উনাদেরকে উনি محبت করেন অনেক محبت করে এবং ইয়ুহিবুল্লাহ ওয়া রাসূলহু স্বয়ং যিনি খালিক যিনি মালিক রব মহান আল্লাহ পাক এবং

ان الذين سبقت لهم منا الحسنى اولئك اولئك عنها مبعدون لا يسمعون حسيسها وهم فيه ما اشتهت انفسهم خالدون لا يحزنهم الفزع الاكبر وتتلقاهم الملائكه هذا يومكم الذي كنتم توعدون يا হযরত ইমামুল الاول আলাইহিস সালাম তিনি যে এ আয়াত শরীফ খাস করে হয সাইয়দুনা যুল মুরাইন আলাইহিস উনার জন্য নাজিল হচ্ছে আর আম্মাবে समस्त সাহাবায়ে کرام রাদিয়াল্লাহু তাআলা এর উনাদের জন্য নাজিল করা হয়েছে কিন্তু কি বলা হচ্ছে হয সাইদুনুল মুরাইন সু ইনাল্লাজিনা সাবাকাত লাহুম মিনাল হুসমা উলাইক হুসমা আল্লাহ বলতেছেন যে সমস্ত বিশেষ ব্যক্তিত্ব পূর্ব থেকেই খায়ের বরকত নির্দিষ্ট ভালাই নির্দিষ্ট এখন এর অনেক ব্যাখ্যা সংক্ষেপে বলতে গেলে আম্মা বলা হচ্ছে ওনারা জাহার নাম থেকে দূরবর্তী আর জাহিরি আরেকটা অর্থ বলা হয় তিনি দুনিয়ায় অবস্থান করাকালীন সমস্ত প্রকার অশ্লীল অশ্লীন কাছ থেকে তিনি একদম সম্পূর্ণ পবিত্র ছিলেন সোহনাল এত পবিত্র উনি ছিলেন হাদিস যে বর্ণিত রয়েছেন উনি অত্যন্ত লাজুক ছিলেন মুরে মুজাসম হাবিবুল্লাহ হুজুর পাক এ তিনি করেন হজরত সঈদুল নুরাইন আলহ ইসা ওনাকে হজরত ফেরেস তালাহ ওনারও লজ্জা করেন যিনি এত লাজুক শুনি এত সরাফত ওনার শালীনতা এটা কল্পনাতীত বিষয় সমস্ত কিছু থেকে তিনি পবিত্র উলাইকে আনহা মো মাদুম লাউন হাসি সাহা যখন জান্নাতে প্রবেশ করবেন তখন কোন আওয়াজ সরগো শুনবেন না অহ ফি মাস তাহার আংফুচুম খ লিদুন তিনি জানলেন অত্যন্ত সাথে শান্তিতে অবস্থান করবেন ওনার খুশি মোতাবেক না ইয়ে মাউন হাসিস অং ফি মাস আং ফুচুম খ লিদুম ধরে

হ্যাঁ দাদা ইয়ৌ লাজিকুম তুম তো আদুম ওনার সাথে হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি ফেরস্তের মুলাকাত করবেন করে বলবেন যে আপনাদেরকে যে ওয়াদার দেওয়া ছিল যে দিনের আজকে সেই দিন অর্থাৎ আপনি অত্যন্ত তাজিমের সাথে আদমের সাথে মহাব্যতার সাথে অর্থাৎ সর্ব জান্নাতে প্রবেশ করুন নাহি হোম দোনার এই খুশুসিয়োটটা এশ শরীফ ওনার মধ্যে বর্ণনা করে সেটা খাস করে ওনার জন্য নাজিল করা হয়েছে আল্লাহ পাক নাজিল করেছে ওনার বুল